প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা এখনও অনেকেই তোমাদের সব পাঠ্য বইগুলো পাও নাই, তাই আজ আমি তোমাদের দেখাবো কিভাবে পাঠ্য বইগুলো ডাউনলোড করে গুগল ক্রোম থেকে নেওয়া যায়। তো তোমরা তোমাদের ফোনগুলো সবাই ডেস্কটপ মোড অন করে সেগুলো আসলে ডাউনলোড করে নিতে পারবে। তো এই জন্য প্রথম যে কাজটি করতে হবে, তোমাকে হচ্ছে গুগল ক্রোমে সাইটে প্রবেশ করতে হবে। এরপর হচ্ছে গুগল ক্রোমের সাইটে এসে তোমাকে nctb লিখে সার্চ করতে হবে। দেখো আমি এখানে nctb লিখে সার্চ করতেছি। তো তারপর তোমাদের এরকম একটি পেজে নিয়ে আসবে। আসার পর তোমরা একটু নিচের দিকে আসবে। আসার পর দেখবে যে যেখানে লেখা আছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা, সেই লিঙ্কটিতে প্রবেশ করবে। তো আমি দেখো এখানে আসলে ক্লিক করলাম। তারপর একটু নিচের দিকে আসলে তোমরা এইরকম একটি আসলে জায়গা দেখতে পারবে, যেখানে আসলে প্রাক প্রাথমিক বা প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর, তোমাদের যে বইগুলো প্রয়োজন তোমরা সেই সাইটের মধ্যে এবার ক্লিক করবে। যেহেতু আমরা মাধ্যমিক স্তরের বইগুলো ডাউনলোড করব, তাই আমি মাধ্যমিক স্তর লেখাটিতে আসলে ক্লিক করলাম। তো এরপর ক্লিক করার পর আমাদের ঠিক এরকম একটি জায়গায় নিয়ে আসবে। এখানে দেখো আচ্ছা মাধ্যমিক স্তরের বইয়ের তালিকাগুলো দেওয়া আছে, যেটি ষষ্ঠ থেকে নবম দশম পর্যন্ত। তারপর দাখিল স্তর হলে তাহলে সেক্ষেত্রে তারও দেখো অপশন দেওয়া আছে, বা যদি কারিগরি স্তর হয় তারও দেখো অপশন দেওয়া আছে। এভাবে একইভাবে উচ্চ মাধ্যমিক স্তর হলে তারও দেখো অপশন এখানে দেওয়া আছে। তো আমরা যেহেতু মাধ্যমিক স্তরের বইগুলো ডাউনলোড করবো, আমি যদি সপ্তম শ্রেণীর ডাউনলোড করতে চাই তাহলে সপ্তম শ্রেণীর লেখাটিতে ক্লিক করবো, অর্থাৎ যে শ্রেণীর বইগুলো তোমার ডাউনলোড করা প্রয়োজন তুমি সেই শ্রেণীর লেখাটিতে ক্লিক করবে। তো ধরে নিলাম আমি আসলে সপ্তম শ্রেণীর বই ডাউনলোড করবো, আমি সপ্তম শ্রেণীতে আসলে ক্লিক করলাম। তারপর আমাদের এরকম একটি পেজে নিয়ে আসবে। আসার পর একদমই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে যদি আমার বাংলা ভার্সনের বইগুলো প্রয়োজন হয় তাহলে বাংলা ভার্সনের সাইটটি এদিকে দেওয়া আছে, এবং যদি আমার দেখা যায় ইংরেজি ভার্সনের প্রয়োজন হয় দেখো রাইট সাইডে সেগুলো আসলে দেওয়া আছে। তো আমরা যে বাংলা ভার্সনে আমরা গণিত বইটি শুধুমাত্র ডাউনলোড করব, তুমি চাইলে আসলে যে কোনো বই এখানে ডাউনলোড করে নিতে পারো। তো সেখানে সেই সোজা যে ডাউনলোড লেখাটি সেখানে ক্লিক করলে হয়ে যাবে। তো আমরা গণিত বই যেহেতু ডাউনলোড করবো, গণিত বইয়ের ডানে দেখো ডাউনলোড লেখাটি আছে, এখানে আমরা এবার ক্লিক করব। তো ক্লিক করার পর আমরা একটু হচ্ছে অপেক্ষা করলেই দেখো এরকম একটি পেজে নিয়ে আসবে আমাদের। তো নিয়ে আসার পরে আমরা একদম হচ্ছে দেখো উপরের দিকে তাকাবো। উপরের দিকে দেখো এখানে এখানে একটি ডাউনলোড অপশন লেখা আছে, আবার হচ্ছে এখানে দেখো প্রিন্ট লেখা একটা অপশন আছে। তো ডাউনলোড লেখা অপশনটি থেকে যদি তুমি ডাউনলোড করতে চাও তো মাঝে মাঝে আসলে সমস্যা দেখা দেবে, তাই সেখানে আমি আসলে এবার প্রবেশ করবো না, আমরা একদম প্রিন্ট লেখা যে অপশনটি সেখানে আসলে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম, করার পর একটু অপেক্ষা করলে আমাদের দেখো এরকম একটি অপশনে নিয়ে আসবে। তো আমরা দেখতে পাচ্ছি এরকম একটা অপশনে নিয়ে আসছে। এখানে দেখো আমাদের বইটি সুন্দরভাবে কিন্তু আমাদের সামনে চলে আসছে। তো এরপর যে কাজটি করব, একদম দেখো রাইট সাইডে দেখো যে ডাউনলোড একটা লেখা অপশন আছে, আবার প্রিন্ট লেখা দেখো অপশন আছে। তো আমরা যেহেতু ডাউনলোড করব তাই আমরা ডাউনলোড লেখাটিতে ক্লিক করব। ক্লিক করার পর আছে আমাদের দেখো ফাইল নেম, যে ফাইলে আসলে আমি সেভ করতে যাচ্ছি আমি সেখানে আসলে মানে সেটাই আসলে লিখে দেবো। আমি যে কোনো লিখলাম যে math ক্লাস লিখে দিচ্ছি, math ক্লাস সেভেন, আমি জাস্ট এটাই লিখে দিলাম। এরপর বাকি যে লেখাগুলো সেগুলো জাস্ট হচ্ছে আমি মুছে দিচ্ছি। এরপর হচ্ছে আমরা সেভ লেখাটিতে ক্লিক করব। করার পর দেখো ইতিমধ্যে কিন্তু আমার ডাউনলোড কিন্তু শুরু হয়ে গেছে। তো ডাউনলোড শেষ ইতিমধ্যে আমি জাস্ট এখানে ক্লিক করলেই আমি আমরা বইটি পেয়ে যাব। তো দেখো আমাদের বইটি কিন্তু সামনে ইতিমধ্যে চলে আসছে। তো এইভাবে আসলে তুমি তোমার যে কোনো ধরনের বইগুলো তোমার যে যে বইটা প্রয়োজন তুমি এভাবে ডাউনলোড করে নিতে পারো। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর গণিতের প্রতিটি অধ্যায়ের ধারাবাহিকভাবে ক্লাসগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।